তো ফ্যাসিবাদ অলরেডি পাঁচই আগস্ট বিদায় হয়ে গেছে। আর একটা শব্দ কিন্তু আজকে এখানে দিয়েছি, ফ্যাসিবাদের তলবি বাহক। এখন তলবি বাহক কারা কারা এটা আমি আজকে বলছি না, আপনারা সামনে টের পাবেন আগামী দিনগুলোতে। আগে আগে দেখিয়ে হোতা হ্যায় ক্যা, সম্মুখে দেখতে থাকুন কি ঘটে। তো ফ্যাসিবাদও পাঁচই আগস্ট বিদায় হয়েছে, ফ্যাসিবাদের তলবি বাহকরাও বিদায় হয়েছে। এখন তলবি বাহক এটা বিভিন্ন দিকে যায়, আমি এখন এটাকে সুনির্দিষ্টভাবে বলবো না, আপনারা দেখতে থাকুন, দেখতে থাকবেন যে ফ্যাসিবাদের তলবি বাহকরা কিভাবে বিদায় হচ্ছে, কিভাবে চলে যাচ্ছে, চলে যাবে, যেতে হবে। চলে যাওয়ার জন্য কলম মেরে দেওয়া হয়েছে অলরেডি পাঁচই আগস্ট। তো আসলে এটা দু হাজার চব্বিশ পরবর্তী এটা সংস্কারের শতাব্দী। আমি কোনো এক বক্তৃতা সম্ভবত বলেছিলাম যে গণতন্ত্রের নামে ফ্যাসিবাদী এবং প্রচন্ড এক ধরনের রাজতন্ত্রই বলা যায়, নিকৃষ্ট, মানে গণতন্ত্র নাম, আসলে সেটা রাজতন্ত্র, আসলে সেটা ফ্যাসিবাদ। এটা দিয়ে আমরা পিষ্ট হয়েছি এই বাংলাদেশে বিগত পনেরো বছর ব্যাপী। তো এটা বিদায় হয়ে গেছে। এখন কি আসবে তাহলে? এখন আসবে মনোনয়নতন্ত্র। আল্লাহ মনোনীত করবেন। আমি এটা বোঝাতে চেয়েছি যে আল্লাহ মনোনীত করবেন। যেমন আহ হযরত ইমাম মাহদি আলাইহিস সালাম, উনি আসবেন মনোনীত হয়ে, ওনাকে আমরা ভোট দিয়ে আনতে হবে না। আল্লাহ ওনাকে এক রাতে সকল যোগ্যতা দিয়ে ওনাকে পরের দিন একবারে প্রকাশ করে দিবেন, আমরা তার হাতে বায়াত নেব, উনি বিশ্ব পরিচালনা সব সব যোগ্যতা ওনার আল্লাহ দিয়ে দিবেন। একটা যেন সফটওয়্যার দিয়ে দিলেন এক রাতে, বাস চেঞ্জ উনি। আচ্ছা, এটা কোনো গণতান্ত্রিক নিয়মে আসবে না, এটা আল্লাহর মনোনয়ন সিস্টেমে আসবে। আমি এটাই বুঝিয়েছিলাম আমার এক বক্তব্যে, সুম্মা তাকুনু খিলাফা আলা মিনহাজিন নবুওয়া। নবীগণ যেমন গণতান্ত্রিক নিয়মে আসেন না, ভোট নিয়ে আসেন না, আল্লাহর মনোনয়নে আসেন। শেষ জামানার খলিফারাও যারা রাষ্ট্রীয় দায়িত্ব পাবেন এখন থেকে সামনের দিকে দেখবেন এটা আলাদা একটা সিস্টেম শুরু হয়েছে। স্ট্রং নেতৃত্ব, ব্যক্তিত্ব, বিশ্বস্ততা আছে, আল্লাহ তাকে চয়েস করে বসিয়ে দিবেন। যেমন সেটাই উদাহরণ দিতে গিয়ে আমি ইমাম মাহাদির কথা বলেছি। হযরত ঈসা আলাইহিস সালামও আসবেন গণতান্ত্রিক নিয়মে না, মনোনয়ন সিস্টেমে আসবেন, আল্লাহ মনোনীত করে বসিয়ে দিবেন। সেই ধরনেরই একটা কথা বললাম যে আমার আমার ক্যালকুলেশনে ইউনূস সাহেব যে আসলেন, এটাও কিন্তু মনোনয়ন সিস্টেমে আসছেন। মনোনয়ন এখনকার যে পরিবেশ, এই পরিবেশের জন্য উনি ম্যাচ করবেন, উনি খাপ খাবেন। কারণ আমরা তো অত খাঁটি মুসলিম না এখন, আমাদেরও তো সেই ইমানের দর সেরকম নাই। আমাদের পাবলিকের ইমানের স্টেজ যত উন্নত হবে, ইমানের মানে আমাদের শক্তিমত্তা যত বাড়বে, আমাদের জন্য যিনি মনোনীত হবেন তিনিও সেইভাবে ইমানের সেই স্টেজ পার করে সেরকম স্ট্রং ভাবে আসবেন, সেরকম যোগ্যতা নিয়ে আসবেন। এটা পাবলিকের যোগ্যতার সাথে ম্যাচিং করেই তাদের নেতা নির্বাচন করা হয়। এখন আমরা যেমন আমাদের আমাদের যিনি আসবেন আল্লাহর পক্ষ থেকে, তিনিও সেরকমই আসবেন। না, আমরা দিন দিন ইমানের দিকে বাড়বো, ইসলামের দিকে বাড়বো, কোরআন পড়বো, দেখবেন আমাদের যিনি নেতা হবেন আল্লাহ ওনাকেও সেইভাবে তার স্কিল ডেভেলপমেন্ট এটা হতেই থাকবে, বাড়তে থাকবে। তো এই ধরনের একটা কথা আসলে আমি বুঝাতে চেয়েছিলাম, একটা সিস্টেম চেঞ্জ হয়েছে। কিন্তু আমার কোন এক বন্ধু এটাকে উল্টিয়ে একটা একটা মানে বড় বক্তব্যটাকে ছোট্ট একটু একটু কাট করে দুর্নাম করতে চেয়েছে। তো এগুলো আসলে আপনারা করবেন না, করে লাভ নেই। আমরা জীবনের বহুত পোড় খাওয়া, আজ প্রায় চল্লিশ চল্লিশ বছরের বেশি হলো এই মিডিয়ায়, বক্তব্যে, মাহফিলে, শিক্ষকতায় আছি। আমরা কোনো ফিটার খাওয়া কেউ না যে খুব একটা কাঁচা কথা বলবো আর আপনি সেখানে একটা ফোড়ন দেবেন না, সেই সুযোগ খুব একটা থাকে না। কারণ আমরা যে কথাগুলি বলি এগুলি গবেষণার জগতে পঞ্চাশ বার, একশো বার, দেড়শো বার, কতবার এগুলি ব্রেইনে, অন্তরে এগুলি ঘুরপাক খেতে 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 যখন খুব পরিপক্ক হয় তখন আমরা আপনাদেরকে ডেলিভারি দিই। তো যাই হোক।